মজার মজার cartoon, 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 মজার মজার cartoon.
অনেককাল আগে এক জঙ্গলে এক টুনি ও টুনা বাস করত। তারা একে অপরকে খুবই ভালোবাসত। টোনা ও টুনি অনেক কষ্ট করে নিজেদের জন্য একটি ঘর বানালো। কিছুদিন পর টোনা টুনির ঘর আলো করে এলো দুটি ছোট্ট ফুটফুটে ছানা। বাচ্চা পেয়ে তো টোনা টুনি খুবই খুশি। তারা সারাদিন রাত বাচ্চাদেরকে খুব আদর যত্ন করতে লাগলো। সেই জঙ্গলে বাস করত একটি দুষ্টু কাক। কাকটি ছিল খুব লোভী। একদিন টোনা টুনি খাবারের সন্ধানে অনেক দূরে গিয়েছিল। তখন কাকটি সুযোগ বুঝে তাদের বাসায় ঢুকলো।
আরে, এ তো দেখি সুন্দর সুন্দর দুটি ছানা। এদের খেলে তো পেটটা ভরে যাবে, অনেক মজা পাবো রে।
এই বলে কাকটি টুনাটুনির বাচ্চা দুটোকে ঘপাঘপ গিলে খেয়ে ফেলল। দিন শেষে টুনাটুনি বাচ্চাদের জন্য খাবার নিয়ে বাসায় আসলো, কিন্তু এসে বাচ্চাদের কোথাও দেখতে না পেয়ে এদিক ওদিক খুঁজতে লাগলো। বাচ্চা দুটোকে খুঁজে না পেয়ে টুনাটুনি বুঝতে পারলো তাদের বাচ্চাগুলোকে নিশ্চয়ই কোনো দুষ্টু প্রাণী খেয়ে ফেলেছে। তখন তারা মন খারাপ করে খুব কান্নাকাটি করতে লাগলো। এর কিছুদিন পর সেই দুষ্টু কাকেরও একটি বাচ্চা হলো। বাচ্চাটিকে কাকটি খুবই ভালোবাসত। বাচ্চাটি ছিল কাকটির জীবনের চেয়েও প্রিয়। একদিন জঙ্গলে অনেক ঝড় বৃষ্টি শুরু হলো। কাকটি তখন বাসা থেকে অনেক দূরে ছিল। হঠাৎ করেই বাতাসের তোড়ে কাকের বাসাটি ভেঙে গেল ও বাচ্চাটি নিচে পড়ে মারা গেল। পরের দিন সকালে কাকটি যখন বাসায় পৌঁছলো তখন দেখলো তার বাসাটি ভেঙে নিচে পড়ে আছে। তখন সে তাড়াতাড়ি দৌড়ে তার বাচ্চাটির কাছে গেল। দেখলো বাচ্চাটি তখন আর বেঁচে নেই। কাকটি তা দেখে খুব কান্না করতে লাগলো। কাকটি কান্না করতে করতে একসময় মনে হলো সেও তো কত বাচ্চাদেরকে এভাবে খেয়ে ফেলেছে, তাদের মা বাবার নিশ্চয়ই অনেক খারাপ লাগতো তখন। কাকটি যেসব পাখিদের বাচ্চাকে খেয়ে ফেলেছিল তাদের সবার কাছে গিয়ে খুব অনুতপ্ত হয়ে ক্ষমা চাইল।
সে টুনাটুনির কাছেও গেল। তাদের কাছে গিয়ে বলল,
টোনা, টুনি, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি তোমাদের বাচ্চাদের খেয়ে ফেলেছিলাম। আমি সেটা ঠিক করিনি, অনেক বড় ভুল করেছি। আমার বাচ্চাটাও আর বেঁচে নেই। আমি এখন তোমাদের কষ্ট বুঝতে পারছি। আমাকে তোমরা মাফ করে দাও।
বেশ কয়েকদিন কেটে গেল। বছর ঘুরে আবার নতুন বছর আসলো। টুনাটুনি আর সেই কাকটির আবার নতুন করে বাচ্চা হলো। তারা এখন সুখে শান্তিতে বাচ্চাদের নিয়ে বসবাস করতে লাগলো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।